সরকার এখন চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, এই সরকারের পতন অনিবার্য, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ মুক্তির দাবিতে এ আয়োজন করা হয়। রুহুল কবির রিজভী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আতঙ্ক এখনো কাটেনি। তিনি এখনো আতঙ্কিত কেন জানেন? আতঙ্কিত এজন্য কারণ তিনি জানেন জনগণ তাকে তো ভোট দেয়নি। দেশের পঁচানব্বই শতাংশ জনগণ তাকে ভোট দেয়নি। সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সরকারের গদি বালির মধ্যে ডুবে যাবে। সে কারণে সরকার হাবিবুন নবী খান সোহেল, সাইফুল ইসলাম নীরব ও আব্দুল কাদের ভূঁইয়া, জুহেল হাবিবুর রশিদদেরকে আটক করে রেখেছে। ভয় থেকে তাদের আটক করে রেখেছে। বিএনপি নেতাদের নামে কোনো রাজনৈতিক মামলা নেই। প্রধানমন্ত্রী এমন বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, এক এগারো সরকারের সময়ে আপনার বিরুদ্ধেও তো মামলা হয়েছিল, সেই মামলাগুলো গেল কোথায়? যারা স্বৈরাচার, যারা একনায়কতন্ত্র, যারা বিরোধী দলের নেতাকর্মীদের উপর কারাগারে ভরে রাখে, ব্যাংক লুট করে এবং লুট করা হচ্ছে, ঘরবাড়ি লুট করা হচ্ছে, তাদের আপনি ধরে ধরতে পারছেন না। যার প্রত্যেকটির সঙ্গে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা জড়িত, তাদের আপনি ধরতে পারেন না। রিজভী বলেন, বিএনপি নেতাকর্মীদের জেলে রেখে আওয়ামী লীগ যে খেলায় মেতেছে, অচিরেই সে খেলায় তারা পরাজিত হবে। বিএনপি নেতাকর্মীদের কারাগারে ঢোকানো, ধরে ফেলা এই কর্মসূচি যেন শেষ হচ্ছে না। জনসমর্থন না থাকলে সেই সরকারও প্রচন্ড স্বেচ্ছাচারী হয়, ফ্যাসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ পেলেই তারা নিপীড়ন ভাবে সেটাকে দমন করে। এই জিনিসটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। বিএনপি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচনের সামনে রেখে প্রায় চার মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখানে কারাগারে ছিলেন। কারাগারে বিভিন্ন মামলা দিয়ে ঢুকানো হয়। এই রীতি ব্রিটিশ আমল থেকে চলে আসছে। উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন, মহাত্মা গান্ধী সহ আরো অনেকেই কারাগারে গেছেন, কিন্তু কোথাও রাজনৈতিক কারণে কারাগারে গেছেন সেটা লেখা থাকে না। যারা কায়েমি শাসক গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ দিয়ে তাদের নাম দেয়। আপনি বলছেন তারা বিএনপি নেতাকর্মী, বিভিন্ন মামলার আসামি, এটা তো আপনি বলেছেন। গোটা জাতি মনে করে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, যারা সত্য কথা বলে তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রেখেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।